এদিকে না,
একটা মহিলা আছিল, মহিলার ছেলে ছোট্ট আর কি, তো ও খেলতে খেলতে এসে এই ট্যাঙ্কের সামনে দেখে তাহলে পড়ে রয়েছে। তো তাই মারে ডাক দিছে, বাচ্চারা মা দোকানে আসলো, দোকানে তো একটা ট্যাঙ্কি আর কি। ঘটনা হয়েছে এটা আমরা
একটু একটু এই কাকা,
ঘটনা হয়েছে আমি দোকানে ছিলাম, তারপরে একটা বাচ্চা বাচ্চা এসে কইতেছে, কাকু কাকু আমার এই আপনি তোমার শ্বশুরে মা মানে পড়ে গেছে কত রাত আপনার এমন পড়ে রয়েছে। তো তারপরে আমি আমি যাই দেখি আমার সম্বন্ধীকে অলরেডি নিচে নামিয়া রয়েছে, মানে উড়ানোর চেষ্টা করতেছে, এটা তো অনেক উঁচা তো তার জন্য। তো তারপরে আমিও নামছি, নাইমা সেরা বাজার সেরা দুজনে মিললে আমরা পাড়ার কিছু লোক সাহায্য করছে, করার পরে তার উড়াইছি, উড়াইছি সেরা শুয়াইছি, শুয়াইছি ওর তার পুরো ল্যাঙ্গুয়েজ ছেড়ে দিছে আর কি, তাও কিছু নেই। তারপর লইয়ে পড়ছি, ফায়ার সার্ভিসে ফোন করছি, তাহলে লইয়ে পড়ছি।
এটা কি জলের ট্যাঙ্কি আছিল?
জলের ট্যাঙ্কি মানে এটা নতুন বাথরুম উড়াইতেছিল আর কি, পাঁচ ফুট
মানে কতটুকু গভীর এটা? এই অল্প জলের মধ্যে পড়ে কিভাবে মৃত্যু হয়েছে?
জল তো নাই। অন তাই হইতে পারে স্ট্রোক টোক করে লাইছে, পড়ার পরে মাথা চক্কর মারছে, তাই না করছে পর্যন্ত বাড়ির ঠিক আছে তুমি ট্যাঙ্কির সামনে যাইও না, মাটি টাটি দিও না সাইডে সাইডে, তবু তাই গিয়েছে। তাই ইয়ে মানে স্ত্রী ইয়েও কাজ করে, আশা কর্মী কেউ বাড়িতে না, বাইরে মানে তাই ছেলে অফিসে জায়গা, তো আমি মেয়ের জামাই, আমি আমার দোকান আছে, তাই বাড়িতে আমার দোকান, তো আমরা সামনে তাই থাকে পিছে কাজ কিতা করে না করে এটা তো আর জানি না।
এখন ডাক্তার বাবুরা কি কইছে?
ডাক্তারবাবু কইছে না এখন আর।
নাম কি ওনার?
অজিত বর্মন দাস, সেভেন্টি, বাড়ি আড়ালে লোকনাথ পাঁচটা।
বয়সটা কত? বাড়ি?